ওকে, পজ। লাখ টাকার স্বপ্ন এবার পূরণ হবে হাজার টাকায়, because itel launch করেছে ফ্লিপ ফোন। তবে মজার ব্যাপার হলো, এটা কোনো একটা স্মার্টফোন না, এটা একটা ফিচার ফোন। তবে এর বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। আইটেল ফ্লিপ ওয়ান মোবাইলটির বডি ও সাইড প্যানেল প্লাস্টিকের তৈরি, আর ফ্লিপ করলেই ভিতরে রয়েছে বাটন সহ একটা two point four inches display, যা আপনাকে রীতিমতো নস্টালজিক করে দেবে। মনে হবে এ যেন ক্লাসিকের কামব্যাক হয়েছে স্মার্টনেসের সাথে। ফোনটা হাতে নিলে ডিসেন্ট বিল্ড কোয়ালিটি ফিল পাওয়া যাবে। প্লাস্টিক বডির ওপর লেদার টেক্সচার দেওয়া আছে, যা পুরাই প্রিমিয়াম ফিল দিবে। ডিভাইসটিতে আরও রয়েছে big keypad, wireless F M, super loud speaker এবং one thousand two hundred M A H battery backup O type C charging support. আবার একটা জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের ভিজিএ ক্যামেরা রয়েছে, আর সাথে রয়েছে এলইডি ফ্ল্যাশ লাইট। এছাড়াও রয়েছে three point five M M headphone jack, dual SIM and S D card support. So যারা নাইনটিস কিড আছেন তারা ফিল করতে পারবেন যখন এই ফোনটা হাতে নেবেন, কারণ এই ফোনটা যদি ফ্লিপ না করা হয় তাহলে কেউ বুঝতেই পারবেন না এটা একটা স্মার্টফোন নাকি একটা feature phone. Itel flip one মার্কেটে ব্ল্যাক, ব্লু অ্যান্ড অরেঞ্জ এই তিনটি কালার ভ্যারিয়েন্টে অ্যাভেলেবল। আপনি চাইলে Mobile Buzz BD থেকে যে কোনো কালার সব পিক আপ করতে পারেন বেস্ট ডিলে। Mobile Buzz BD Jamuna future park অথবা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স আউটলেটে অ্যাভেলেবল আছে আইটেল ফ্লিপ ওয়ান এই ফোনটি। অথবা আপনি চাইলে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে।